আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা মাপের জন্য চলে আসছি বামনপাড়া চানলা। এখানে আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো আমরা কি কি মালামাল মাপের জন্য চলে আসছি। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা এখানে কি কি মালামাল মাপের জন্য চলে আসছি এবং কি আমরা কি কি মালের মাপ নেব আজকে। আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, আমরা এই যে এই পাশে একটি সিঁড়ি, যে সিঁড়িটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো, এই সিঁড়িটার সম্পর্কে জানিয়ে দেবো এবং কি আমরা মাপ নেওয়ার জন্য যে আসছি আপনাদেরকে আজকে আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে আমরা আজকে দেখিয়ে দেবো আমরা যে সিঁড়িটা আমরা যখন আমরা কাজ শেষ করব, কাজ শেষ করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে আমরা ডেলিভারি কমপ্লিট করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেবো আরেকটা ভিডিওর মাধ্যমে। তবে আজকে আপনাদেরকে আরেকটা কথা বলি, আমরা যে এখানে মাপের জন্য চলে আসছি, আমরা কি কি মালামালের মাপের জন্য চলে আসছি এগুলো আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই সবগুলো দেখবেন। এই যে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো এই পাশে একটি বেলকনি, যে এই পাশে একটি বেলকনি, আমরা এই বেলকনিটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো যে বেলকনিটা এখানে, এই বেলকনিটা হবে আপনার এই এই বেলকনিটা আছে আপনার এই সতেরো ফুট আঠারো ফুট আছে এই বেলকনিটা, বেলকনিটা আঠারো ফুট রানিং এ আছে। তারপর ওই পাশে তো এরকম আঠারো ফিট রানিং এ আছে। আমরা এই বেলকনিটা যখন মাল নিয়ে আসবো তখন আপনাদেরকে আমরা জানিয়ে দেবো, এই ফিটিং করার পূর্ব মুহূর্তে, ডেলিভারি কমপ্লিট করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা যে মালগুলা ফিটিং করেছি এবং কি মালগুলা যে ফিটিং করে প্রত্যেকটা মালের কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানিয়ে দেব। আমরা জানিয়ে দেব আজকে আপনাদেরকে এই যে গেটের সম্পর্কে, যে গেটটা, এই গেটটা সম্পর্কে জানিয়ে দেবো আপনাদেরকে। এবং কি এই গেটের মাপ নেওয়ার জন্য আমরা যে আসছি মাপটা, এই যে আমরা এখানে এই গেটটা আমরা এটা সাত ফিট বাই সাত ফিট এটা আছে। তারপরে আপনাদের এই একটি গেট আছে, আমরা একটি গেটের এই যে গেটটার মাপ নেওয়ার জন্য আসছি। এবং কি এই পাশে একটি বেলকনি আছে, আবারও দেখিয়ে দিই, এই পাশে আরেকটি বেলকনি আছে। আমরা এখানে নিয়ে মাপের জন্য আসছি আপনার একটি গেট, তারপরে দুইটি বেলকনি, এই পাশে একটি, এই পাশে একটা, ভিতরে একটি সিঁড়ি। আমরা যখন কাজ শেষ করব, কাজ শেষ করার কমপ্লিট করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে আমরা মালামালের সম্পর্কে জানিয়ে দেবো কোন মালটা কত টাকা নিয়েছি এবং কি কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আমরা যখন মালামালগুলো নিয়ে আসবো তখন আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমাদের একটা রিকোয়েস্ট, আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কি কি মালামালের জন্য মাপের জন্য চলে আসছি, এগুলো আজকে আপনাদের জানিয়ে দেবো। আজকে বেশি দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্ত রাখবো। শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।